আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইতিহাস বইয়ের পৃষ্ঠা নম্বর পঁয়ষট্টি এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদেরকে একটা প্রতিবেদন লিখতে বলা হয়েছে, আজকের ভিডিওতে সেই প্রতিবেদনটি লিখে দিব। তো এখানে আমরা একটু দেখে নিই যে আমাদের নির্দেশনায় কি বলেছে, যে হাজার বছরের পথ পরিক্রমায় নানান ধারার মানুষের মিলন ও মিশ্রণের মাধ্যমে বাংলা অঞ্চলের মানুষের আত্মপরিচয় গড়ে উঠেছে। নানান ধারার মানুষের মিলন ও মিশ্রণের মধ্য দিয়ে আমরা হয়ে উঠেছি একই সঙ্গে অনন্য ও বৈচিত্র্যময়। চলো এই অনন্যতা ও বৈচিত্র্য অনুধাবনের অংশ হিসেবে বিভিন্ন ভাষাগোষ্ঠী ও দেহগড়নের মানুষের নাম চিহ্নিত করে একটি প্রতিবেদন লিখি। তো আমাদের মূল কাজটি হচ্ছে আজকের এই ভিডিওতে একটা প্রতিবেদন লিখে দেওয়া, মানে বিভিন্ন ভাষাগোষ্ঠী ও দেহগড়নের মানুষের নাম চিহ্নিত করে একটি প্রতিবেদন লিখতে বলা হয়েছে। তো চলো আমরা প্রতিবেদনটি লিখে ফেলি। প্রথমত তোমরা তারিখ লিখবে, তারপরে প্রধান শিক্ষক, তোমার স্কুলের নাম, স্কুলের ঠিকানা, এরপর বিষয় লিখবে বৈচিত্র্যময় জনগোষ্ঠী ও দেহগড়নের মানুষ সম্পর্কিত প্রতিবেদন। জনাব, আমি আপনার আদেশ অনুসারে বৈচিত্র্যময় জনগোষ্ঠী ও দেহগড়নের মানুষ সম্পর্কিত একটি প্রতিবেদন নিচে উপস্থাপন করছি। বাংলা অঞ্চলের আদিম দৈহিক গড়নের মানুষ ছিল প্রোটো অস্ট্রালয়েড, যারা সর্বপ্রথম বাংলার আঞ্চলিক ভূখণ্ডে প্রাকৃতিক প্রতিকূল প্রাকৃতিক প্রতিকূলতাকে জয় করে প্রথম বসতি স্থাপন করেছিল। প্রোটো অস্ট্রালয়েড দেহগড়নের মানুষেরা যে ভাষায় কথা বলতো তাদেরকে বলা হতো অস্ট্রিক ভাষা গোষ্ঠীর মানুষ। এই অস্ট্রিকদের ছিল বিভিন্ন ধারা উপধারা। প্রাচীন সংস্কৃত সাহিত্যে যাদেরকে নিষাদ বলা হয়েছে এবং বর্তমানে আমরা যাদেরকে সাঁওতাল, কোল, ভিল নামে চিনি। দৈহিক গড়নের ভিত্তিতে প্রাচীনকালে এই বাংলা অঞ্চলে বসতি স্থাপন করেছিল নিগ্রয়েড ও মঙ্গোলয়েডরা। গারো উপজাতিরা মূলত মঙ্গোলয়েড জনধারারই ক্ষুদ্র একটি অংশ। অস্ট্রিকদের পরে বাংলা অঞ্চলে আগমন ঘটে দ্রাবিড় জনগোষ্ঠীর মানুষের। ধারণা করা হয় দ্রাবিড়রা ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে এসেছিল এবং প্রাচীন ভারতবর্ষের নগর সভ্যতা হরপ্পা সভ্যতা দ্রাবিড়দের হাতেই গড়ে উঠেছিল।
এছাড়াও চীনা তিব্বতী ভাষাগোষ্ঠীর বিভিন্ন শাখা উপশাখা উপশাখায় কথা বলা মানুষের অস্তিত্ব পাওয়া গিয়েছিল বাংলার আঞ্চলিক ভূখণ্ডে। পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে আর্যসহ উপরে উল্লিখিত বিভিন্ন ভাষাগোষ্ঠীর বিভিন্ন ধারা ও উপধারার মানুষ নানা পরিচয়, যেমন মৌর্য, কুষাণ, আরব, যবন, তুর্কি, আফগান, পার্সিক, তাজিক, ওলন্দাজ, ইংরেজ, ভেনিস প্রভৃতি নাম ধারণ করে বাংলার আঞ্চলিক ভূখণ্ডে প্রবেশ করেছে। প্রতিবেদকের নাম ও ঠিকানা: রাফসান, শ্রেণী অষ্টম, শাখা মেঘনা, রোল দুই। প্রতিবেদন তৈরির সময়কাল সকাল নয়টা, মে এক দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।